বেগম Khaleda Zia তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তার ওই আমলগুলোতে আলেমদের উপরে কোনো নির্যাতন হয়েছিল কিনা এবং অথবা তিনি আলেমদের সাথে ওনার সম্পর্কটা কেমন ছিল, সেই বিষয়টা যদি আমাদের দর্শকদের সামনে উপস্থাপন।
চমৎকার। আপনি তো আলোচনা প্রশ্নের বিসমিল্লাহ বলেছেন, আমি আপনার প্রশ্নের একেবারে শেষ বাক্যটা বলতে চাই। Khaleda জিয়ার, মরহুম Khaleda জিয়ার, তার মরহুমা Khaleda জিয়ার জানাজার বিষয়টা আপনি লক্ষ্য করুন।
মরহুমা
এতগুলো মানুষ, এবং আমি দুটো বাক্য বলতে চাই, পবিত্র আত্মার, পবিত্র মনের, পবিত্র দিলের, পবিত্র শরীরের, প্রত্যেকটা মানুষ উজু অবস্থায় ছিলেন। কোনো এখানে আপনি যদি বলেন যে এখানে কোন দল রাজনীতি করেছে, কোনো দল ছিল না এখানে, কোনো প্লে কার্ড ছিল না। এখানে বিএনপি এসেছে, এখানে এটা গোটা দেশ এসেছে। এবং আমি বলবো যে সেদিন কিন্তু বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বন্ধ ছুটি ঘোষণা করেছে, যদিও সরকারি ছুটি ছিল, সবাই এসেছেন। বাংলাদেশের বিখ্যাত আলেম আল্লামা মামুনুল হক, তিনি মরহুমার খাটিয়া বহন করেছেন। মাওলানা মিজানুর রহমান আজহারি, বাংলাদেশের প্রবাদতুল্য ইসলামী স্কলার, তিনি খাটিয়া বহন করেছেন। আমাদের সম্মানিত শেখ শেখ আহমদুল্লাহ, তিনি খাটিয়া বহন করেছেন। ঢাকার বাহিরে থেকে বাংলাদেশের হাজারো হাজারো আলেম, যাদের নাম কেউ জানে না, ফেসবুকে আপনি তাদেরকে পাবেন না, ইউটিউবে পাবেন না, কিন্তু এই মানুষগুলো আকাশে অত্যন্ত দামি।
এবং মুফতি আব্দুল মালেক সাহেবের মতো মুখলিস মানুষ।
জি, আমি এই এই প্রসঙ্গটি স্পেশালি আসছি আমি আপনার কাছে।
জি জি জি
এই ওলামা কেরাম এসছেন, কেন এসছেন জানেন? তারা বলছেন যে আমরা একজন নেককার নারীর জানাজায় অংশগ্রহণ করতে চাচ্ছি।
আল্লাহ,
একজন বিখ্যাত আলেম যিনি হাদিসের চল্লিশটা কিতাব লিখেছেন, তিনি এন্তেকাল করলেন। এন্তেকালের পরে তাকে একজন স্বপ্নে দেখে জিজ্ঞেস করেছেন, আপনি কেমন আছেন? তিনি একটি আলোকিত সবুজ গম্বুজের প্রাসাদের মধ্যে বসেছিলেন। স্বপ্নটা হলো স্বপ্ন, এটা দলিল নয়, কিন্তু এখান থেকে ইবরত অর্জন করা যায়। তিনি বলছেন, তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি তো চল্লিশটা হাদিসের কিতাব লিখেছেন, বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছেন। তিনি বলেন যে দেখো, উনি কলম দিয়ে লিখতেন, এটা তো হলো সাইন পেন, একটা ছিল মানে বল পেন, যেটা বল পেন কি বলে এটাকে, দোয়াত কলম, যেটা এখানে দোয়াতে ঢুকিয়ে কালি আসে, এরপর লিখতে হয়।
জি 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 হ্যাঁ, ওই যে দোয়াত কালি। হুম হুম জি
তিনি বলেন যে অবাক হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার অনেক কাজ ছিল, এগুলির কারণে আমাকে ক্ষমা করেননি। আমি রাতের আধারে কলমের কালিতে আমি হাদিস লিখতাম। তো একদিন আমি দোয়াতের মধ্যে কালিটা ঢুকিয়েছি, দু তিন ফোঁটা কালি, এটা কলম আস্তে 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 কালি আসতে থাকে। বলে যে আমি চিন্তা করছি কোন বাক্যটা দিয়ে শুরু করব। এই অবস্থায় আমি দেখলাম যে একটা মাছি আমার এখান থেকে কালিটার কালি পান করছে, মাছির কাছ তো এটাও পানি। তো তিনি বললেন যে আমি এটাকে ফেলে দিতে পারতাম। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম এবং তাকে আমি পুরা এক ফোঁটা পানি খেতে দিলাম, একটা মাছির পেট আর কতটুকু। তো তিনি বলেন যে খুব অবাক করার বিষয় হলো যে শুধুমাত্র এই কারণে রব্বুল আলামিন আমাকে ক্ষমা করেছেন আর বলেছেন আল খলক ইয়ালুল্লাহ, একটা মাছি সেও আমার একটা বান্দা, সেও আমার একটা সৃষ্টি, তুমি মাছিকে পরিতৃপ্ত করেছো, আমি তোমাকে জান্নাত দিয়ে পরিতৃপ্ত করে দিলাম।
বেগম খালেদা জিয়ার অনেকগুলি বড় বড় কাজ আছে, আমি খুব ছোট্ট দুইটা কাজ বলি ইসলামের জন্য, মুসলমানদের জন্য। পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম লেখিকা তাসলিমা নাসরিনকে দেশ থেকে বহিষ্কার করেছেন বেগম Khaleda Zia. তার সমস্ত শ্লীল বই, যেই বইগুলো বইগুলো যুবক যুবতী আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিত, সেই বইগুলি নিষিদ্ধ করেছেন তিনি। এই বই নিষিদ্ধ করার মাধ্যমে এবং তাসলিমাকে দেশ থেকে বের করে দেওয়ার মাধ্যমে তিনি একজন ইমানদার রাষ্ট্রপ্রধানের ভূমিকা পালন করেছেন।
জি,
মোহতারাম, আমি বলবো তার অনেক বড় বড় কাজ আছে, এমন ছোট ছোট কিছু কাজ আছে যে কারণে গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা তার জানাজায় শরিক হয়েছেন শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এবার আসুন যে পয়েন্টটা আপনি বলেছেন, বাংলাদেশের, এটা আমার একান্ত বিশ্বাস, একান্ত অনুভূতি, একান্ত বোধ, বাংলাদেশে এই পর্যন্ত স্বাধীনতার চুয়ান্ন বছরে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মেম্বারে যত মানুষ আসীন হয়েছেন, বর্তমানে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা তিনি তাদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ, সবচেয়ে প্রাজ্ঞ এবং আমি মনে করি সবচেয়ে সফেদ দিলের অধিকারী, মুখলিস, একনিষ্ঠ মানুষ যাকে বলে।
সবচেয়ে মুখলিস। জি জি জি,
আপনি দেখুন যে হাজারো ক্যামেরার মাঝে দাঁড়িয়ে তিনি সত্য উচ্চারণ করেছেন নির্লিপ্ত কণ্ঠে। উনি বলেছেন জানাজা এটা তো দোয়ার আয়োজন, ছবি সরান, এবং আগে পরে কোনো কথা নেই। এবং তিনি যে বাইতুল মোকাররমে দোয়াটা করেছিলেন একজন আলেমের জন্য, এটা হলো গায়রতমন্দ দোয়া। তিনি কত চমৎকার করে দোয়া করেছেন। এবং আমি মনে করি ভালো মানুষ জানাজায় শরিক থাকা এবং ইমামতি করা এবং একজন নেককার মানুষের মাধ্যমে জানাজা পাওয়া, এটা একজন মুমিন এবং মুমিনার জীবনের সবচেয়ে বড় পুরস্কার।
ইমামতি আল্লাহ
সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia তিনি এই মহান পুরস্কার পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে। বাকি জাযা উত্তম প্রতিদান তিনি অবশ্যই পাবেন আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আলেমরা যে কারণে তাকে পছন্দ করতেন, আমি আপনাকে এই প্রসঙ্গটা একটু বলি। ওলামায়ে কেরামের একটি গুরুত্বপূর্ণ অংশের সাথে তার বৈঠক হয়েছিল। সৌভাগ্যবশত অরাজনৈতিক আলেমদের একটা আয়োজন, সেখানে আমারও থাকার সুযোগ হয়েছিল। আমি যেটা দেখেছি, তিনি যখন কথা বলেন আলেমদের প্রতি সম্মান রেখে কথা বলেন।
জি,
তিনি তখন প্রধানমন্ত্রী, তিনি মর্যাদা দিয়ে কথা বলেন এবং ইসলামের প্রতি তার যে অনুরাগ ছিল, আপনি জেনে থাকবেন উনার বাড়ি সম্ভবত ফেনীতে, ফেনীর ফুলগাজীতে।
ফেনী, জি
ওনার একজন বিখ্যাত চাচা ছিলেন যিনি ফেনীর বিখ্যাত আলেম ছিলেন, দেওবন্দ মাদ্রাসার ফারেক ছিলেন। এজন্য আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার পরিবারে এখনও পর্যন্ত আপনি দেখবেন দ্বীনের একটি ছায়া আছে, দ্বীনের একটি অনুকরণ আছে, দ্বীনের একটি অনুসরণ আছে। কখনোই বেগম Khaleda Zia তার জীবনে ইসলাম সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে কটূক্তি দূরের কথা, কোনো আচরণে কোনো কথায় আলেমরা কষ্ট পায়, এটা তার তিন তিনবারের প্রধানমন্ত্রীর সময় দেশের ওলামায়ে কেরাম দেখেননি, পাননি। এ কারণে তাদের কাছে বেগম Khaleda Zia ছিলেন একজন শ্রদ্ধার মানুষ, সম্মান্য মানুষ। বিশেষ করে যখন চার দলীয় জোট আমল চলছে, তখন বিএনপি একটা অংশ, এর সাথে আরও দুটা ধর্মীয় দল, জামাত ইসলামী তার সাথে আছে, ইসলামী ঐক্য জোট আছে, এবং আলেমদের একটা বড় অংশ ইসলামী ঐক্য জোটের সাথে, শেখুল হাদিস আল্লামা এজুল হক রহিমাহুল্লাহ তাআলা, মুফতি ফজলুল আমিনী সাহেব রহিমাহুল্লাহ তাআলা। আজকে আমি আসলে একটা কিছু অফ the record কথা বলছি, যদিও এটা টেলিভিশনে যাচ্ছে। মুফতি আমিনী সাহেব তিনি অত্যন্ত রাগী মানুষ ছিলেন এবং প্রধানমন্ত্রীর যে প্রোটোকল এটা তিনি কখনো মেনটেন করতেন না। তিনি আলেম হিসেবে খুব সাহসী কথা বলতেন। আমি নিজে দেখেছি বেগম জিয়া মরহুমা বেগম Khaleda Zia কখনো আমিন সাহেবের এই কথাগুলিতে তার যে প্রোটোকল ভঙ্গ হচ্ছে এটা নিয়ে তিনি কখনো পেরেশান হতেন না, বরং আলে আমিন সাহেব বিখ্যাত আলেম, এই মর্যাদা তাকে সবসময় দিতেন। যেহেতু জোট সরকার, বিভিন্ন কথাবার্তা এদিক সেদিক হতো, তিনি সরাইল দুই আসনের এমপি ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের এমপি ছিলেন। জি
শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তাআলাকে তিনি অত্যন্ত সম্মান করতেন, বলতে দ্বিধা নেই, তিনি পিতার মতো করে সম্মান করতেন এবং রাজনৈতিক পরিচয়ের বাইরেও তার পরিবারের সাথে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তাআলার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল।
জি
তিনি শায়েখকে নিজে বিভিন্ন সময় তার পক্ষ থেকে উপঢৌকন পাঠাতেন এবং দোয়া চাইতেন, নিজের জন্য দোয়া চাইতেন, তার প্রয়াত স্বামীর জন্য দোয়া চাইতেন, তার শহীদ স্বামীর জন্য দোয়া চাইতেন, তার সন্তানদের জন্য দোয়া চাইতেন। এই বিষয়গুলি থেকে বোঝা যায় যে মানুষ যদি নেক কাজ করে এবং নেক মানুষকে মহব্বত করে, নেকের সাথে তার একটা সম্পর্ক থাকে, তার জীবনটা নেকে পরিপূর্ণ হয়ে ওঠে। আর তার জীবনের শেষ পাকটা আপনি দেখেছেন, আমি বলবো যে নেকের আলোতে উদ্ভাসিত হয়েছে, লাখো কোটি ওলামায়ে কেরামের দোয়ায় উদ্ভাসিত হয়েছে। এবং দেখুন, মানুষের মৃত্যু তো আসবে, সবার মৃত্যু আসবে।
জি জি
একজন মানুষের মৃত্যু কতটা সফল হতে পারে যে তিনি মারা গিয়েছেন কিন্তু গোটা দেশ তার জন্য কাঁদছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।